মা, কে মজা দেখবেন?
কি মজা দেখি।
হ্যাঁ মামা, দাঁড়িয়ে যাচ্ছে।
কোথায় গো Dinosaur?
মা, তাকে বাড়ি চলেন, আমি দিবে, আপনি বাড়ি চলেন।
চলো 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 চলো।
Run.
আবে যারা কি দেখছো তোমরা?
মা, মা, তো মেলা বসেছে।
মেলা বসেছে?
হ্যাঁ,
কই দেখি।
আমরা
হ্যাঁ গো, কত দোকান বসেছে।
ওই তো মা।
হ্যাঁ, তোমরা যাবে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, যাবো।
সবাই মিলে যাবে? কি করবে গিয়ে?
আমরা খেলা বাটি কিনবো, ওটা শুনে শুনে খেলবো।
খেলনা পাতি কিনবা? আবে তুমি কি কিনবা ওখানে?
খেলা খেলবো, গাড়ি খেলবো।
খেলনা গাড়ি কিনবা? ঠিক আছে, কিনে দেবো।
হ্যাঁ,
ঠিক আছে, রাকেশ মামা সবাইকে নিয়ে যাবে, কিনে দেবে।
ঠিক আছে।
এ কি মজা হবে। ইয়ে ইকবাল, আবেজ, জয়া, তোমাদের মাথার উপর কতগুলো ফ্রুট আছে দেখো। তোমরা যে যেটা খাবা সেটা পেরে নাও। ইকু কি খাবা? আপেল খাবা? আপেলটা পেরে নাও। ইয়ে Awez, তুমি কোনটা খাবা?
খাবো।
শসা খাবা? শসাটা পেরে নাও। ইয়ে আর জয়া, তুমি কোনটা খাবা?
আমি অরেঞ্জ।
তুমি অরেঞ্জ খাবা? ঠিক আছে, অরেঞ্জটা পেরে নাও। ইয়ে সবাই হ্যাপি তো? Awez, কি খাচ্ছ তুমি?
আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খাচ্ছ?
হ্যাঁ,
আমাকে একটু দাও,
সেটা আমার ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ,
ও, তোমাকে খেতে হয়? একটু দাও। ওলে আমার ছোঁয়া রে। হুম, খুব টেস্টি। দেখি Awez, তোমার বাজি দুটো আগুন ধরিয়ে দি দেখি। বাবু যেন ছেড়ে দিবে না, কেমন? আর এটা এইখানে ধরো, ঠিক আছে? দেখি দুটো দাও দাও দাও। ফার্স্ট একটা ধরাই। ইয়ে, এটা ধরে গেছে। ইয়ে, আমি ভয় পেয়ে গেছে। বাবু দাঁড়াও। এ ঘোরাও ঘোরাও, ওটা ঘোরাও, আস্তে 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 আস্তে। Awez, তোমার মাথার উপর দুটো গিফট আছে দেখো। তুমি এর দুটো গিফটের মধ্যে তুমি কোন গিফটটা নেবা? হ্যাঁ,
আমি এটা।
ওই গিফটটা নেবা? দেখি গিফটটা কি আছে। ইয়ে, জেসিবি। ধরো না, হাত বাড়াও, গিফটটা দাও। এ এ এ এ কি সুন্দর জেসিবি একটা।
বাহ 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 বাহ, খুব হ্যাপি তুমি। Awez, যারা দোকান থেকে কি কিনেছো তোমরা? হ্যাঁ, তুমি চকলেট, তুমি চিপস কিনেছো?
চকলেট কিনেছি, চিপ কিনেছি। হ্যাঁ
দেখি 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 তোমার চিপসটা কি গিফট আছে দেখি।
বাহ,
ইয়ে, আবেজের কিচ্ছু গিফট নাই। Awez, তুমি রাগ করেছো? রাগ করে কি হবে? Awez, কি করছো তুমি?
হ্যাঁ, চিন্তা লাগছি।
ট্রেন চালাচ্ছো?
হ্যাঁ,
তো দেখি তোমার ট্রেন। ওয়াও, কি সুন্দর ট্রেন। ট্রেনে আরো সব কামরাগুলো কোথায়?
হারিয়েছে।
হারিয়ে গেছে, সব ভেঙে ফেলেছো? তাই তো, এটা গুড বয় যে, সব হারিয়ে ফেলেছে, ব্যাটারিও নেই। তাই তো, না চালাও।
তুই চাটবেন?
চাপবো তো। কোথায় নিয়ে যাবেন?
ও টানছি।
কান্দি নিয়ে যাবেন? ঠিক আছে চলেন।
আচ্ছা,
এই চেপে পড়েছি, নিয়ে চলেন নিয়ে চলেন নিয়ে চলেন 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 চলেন।
এবার নেম পড়ে।
Awez, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখ বন্ধ করো, এসে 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 দেখো দেখো কি সারপ্রাইজ। এ এবার চোখটা খুলো।
Wow! What something? Yeah! Yeah!
আমার সোনা সাইকেল চালাচ্ছে। ইয়ে Awez, কি করছো তুমি?
আমার জুস।
অরেঞ্জ জুস করছো?
হ্যাঁ,
ওভাবে জুস বের হবে? ওভাবে জুস বের হবে না তো,
তো তাতে দিতে হয়।
ওটা খোসাটা ছিলে ছিলে তবেই খেতে হয়।
হ্যাঁ, এটা চিনি দেন।
ছিলে দেবো?
হ্যাঁ,
দাও। এই নাও তোমার অরেঞ্জ।
ওয়াও,
এই নাও, একটা নাও, একটা নাও, একটা একটা। বীজটা খেয়ে নিও না, ঠিক আছে? টেস্টি।
কি মজা আছে মা।
বাচ্চারা, তোমাদের মাথার উপর কতগুলো চিপস আছে দেখো। জয়া, তোমার চিপসটা পেড়ে নাও। এ এ এ এ যারা, এবার তোমারটা পেড়ে নাও, হাত বাড়াও উপরে। এ এ এ এ আমির, এবার তোমারটা পেড়ে নাও। এ এটা আমিরের। এ Awez, এবার তোমারটা পারতে হবে, পেড়ে নাও। এ এ এ এ এ।